নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি এতদিন পর্যন্ত যে সমস্ত ভিডিওগুলো বানিয়েছি এবং যারা দেখেছে ভিডিওগুলো, তাদের সবাইকে ধন্যবাদ। কিন্তু যারা মিস করে গেছেন ভিডিওগুলো, আমি আশা করব প্রতিটা ভিডিও আপনারা নিজেরা দেখুন এবং অন্যদেরকে দেখান, শেয়ার করুন। কারণ অনেক কিছু বিষয় আমি আলোচনা করেছি এবং এমন হতে পারে যে অনেক কিছু বিষয় আমি মিস করে গেছি। তো প্রতিটা ভিডিওর ডেসক্রিপশানে একটা ইমেল আইডি দেওয়া আছে, ওই ইমেল আইডিটা আমি পার্সোনালি হ্যান্ডেল করি। তো এই ইমেল আইডিতে আপনাদের কোনো সাজেশান বা আপনাদের কোনো যদি প্রবলেমের সলিউশন মনে হয় এইভাবে করলে হয়, আপনারা লিখে পাঠাবেন। আমি নিজে ব্যক্তিগতভাবে যত রাত হোক পড়ে যদি জবাব দেওয়ার থেকে জবাব দেওয়ার চেষ্টা করব। যদি কোনো সাজেশান নেওয়ার থাকে আমি সেটা নিয়ে নথিভুক্ত করে পরবর্তী বক্তব্য যেখানেই আমি দিই না কেন আমি সেগুলো তুলে ধরব। এবং যদি কোনো কমন ধরুন সাজেশান বা কমন ম্যাটার উঠে আসে, আমি সেগুলো নিয়ে ছোট বড় যেমন ভিডিও পারি, ভিডিও বানিয়ে ভিডিও মেসেজ করে আপনাদেরকে কোনো জবাব দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা মূলত ধন্যবাদ জানানোর জন্য সবাইকে, শ্যামপুরবাসী এবং গোটা গ্রাম বাংলার সমস্ত যারা ভিডিওটা যাদের কাছে পৌঁছাবে তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এই ভিডিওটা মূলত বানানোর প্রচেষ্টা। এবং এই ভিডিওতে প্রথমেই আমি ধন্যবাদ জানাবো গ্রাম বাংলার কৃষক সমাজকে এবং শ্যামপুরবাসী কৃষক সমাজকে বিশেষ করে। কারণ ধরুন আমি আগেও বলেছি যে আমরা যে যে অবস্থাতেই থাকি এবং যার যেই স্ট্যাটাসই থাকুক সমাজে, কৃষক সমাজের জন্য কিন্তু আমরা বেঁচে আছি। মানে আমাদের থালাতে খাবার কিন্তু ওনারাই নিয়ে আসেন, তার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন কষ্ট এবং বিভিন্ন প্রবলেমের মধ্যেও ওরা যেভাবে কৃষি পদ্ধতি অবলম্বন করে এবং বিকাশ করার চেষ্টা করে সমাজের, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আগেও বলেছি, শুধুমাত্র ধান চাষ না, আমাদের এই লোকালিটি ধান চাষ বেসড কৃষক, শুধুমাত্র ধান চাষ না, অন্যান্য চাষের প্রকল্পও যদি আনতে পারি তো ওদেরকে হেল্প করে ওদেরকে একটা জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং ওদেরকে অসংখ্য ধন্যবাদ প্রথমেই।
দ্বিতীয় সারিতে আমি রাখবো ডাক্তার। আমরা তো স্বাস্থ্যের ব্যাপারটা আলোচনা করেছি প্রথম ভিডিওতে, কিন্তু স্বাস্থ্য অবস্থা মানে হসপিটাল বা কোনো বড় প্রতিষ্ঠান এখানে না থাকলেও এখানকার যে লোকাল ডাক্তাররা এবং যে ওষুধ দোকান যারা গ্রামে গ্রামে বলুন পাড়ায় পাড়ায় যারা ওষুধ দোকান করে আছে এবং তারা যে সার্ভিসটা আমাদেরকে দেয়, মূলত তারাই বাঁচিয়ে রাখে আমাদেরকে চিকিৎসার প্রকোপ থেকে। চিকিৎসকরা এবং ওষুধ দোকানদাররা এবং যারা ওষুধ সাপ্লাই পুরো টোটাল বিজনেসটাতে থাকে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে পশ্চিমবঙ্গ এবং গ্রামগঞ্জের মানুষকে বিশেষ এবং মূলত আমার শ্যামপুরের মানুষজনকে যেভাবে আপনারা সার্ভিস দেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার তৃতীয় পজিশনে আমি রাখবো শিক্ষক সমাজকে। সমস্ত স্তরের শিক্ষক সমাজ, প্রাইমারি টিচিং হোক, হাই স্কুল, স্কুল কলেজের প্রফেসর বা টিউশন টিচার যারা আছেন, বিভিন্ন স্তরের টিউশন টিচার এবং অনেকে কম্পিউটার টিচিংও করেন, এবং স্পোর্টস টিচার যারা আছেন বা যারা ধরুন একাডেমি খুলে স্পোর্টসের কোচিং করান, তাদের সবাইকে ইনক্লুড করে শিক্ষক সমাজ সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সত্যি বলতে কি, এই কিছু বছরে শিক্ষক সমাজকে যেভাবে অপমানিত করা হয়েছে তারা হয়তো মুখ ফুটে বলতে পারে না, কিন্তু তাদের কষ্টের কথা আমি জানি এবং তাদের বেদনার যে প্রকাশ সেটা কেউ শোনার মতো তো নেই এ রাজ্যে। এবং দ্বিতীয় কথা দেখুন, শিক্ষকদের প্রবলেম যেটা মেন, ধরুন ওনাদেরকে তো মানে যে ভাষায় কথা বলা হয়েছে ওনাদের সঙ্গে সেটা তো গ্রহণযোগ্য না, কিন্তু সেটা যতটা কষ্ট দিয়েছে তার থেকেও বেশি যেটা শিক্ষকদের কষ্ট দেয় সেটা হচ্ছে ওনাদের উপস্থিতিতে একটা গোটা পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা যে বেহাল করেছে সেটা বেশি কষ্ট দেয় শিক্ষকদেরকে। আমি শিক্ষকরা যারা ভিডিওটা দেখবেন তারা কমেন্ট করে বলবেন যে আমি এই কথাটা যে বললাম এটা সত্যি না মিথ্যে। আমি জানি, দেখুন, যে কোনো ব্যক্তিকে পার্সোনালি বা একটা গ্রুপকে যদি গালাগালিও দেওয়া হয় সেটা অতটা যতটা না গায়ে লাগে, কিন্তু তার চোখের সামনে যে অত্যাচারগুলো হতে থাকে এবং যেটা তারা আটকাতে পারতো বা যারা ইমপ্রুভ করতে পারতো তাদেরকে এড়িয়ে এক প্রকার মুখ বন্ধ রেখে গামছা দিয়ে যে ঘটনাটা ঘটছে সমাজে, মানে শিক্ষা ব্যবস্থার বেহাল, সেটা বেশি কষ্ট শিক্ষকদেরকে দেয়। এটা আমি পার্সোনালি মনে করি। অনেকের হয়তো দ্বিমত থাকতে পারে, আপনারা কমেন্ট করে বা মেল করে আমাকে জানাতে পারেন।
এটা আমার পার্সোনাল ফিলিংস। এবার ধরুন এছাড়াও পরবর্তী আমি যদি ধন্যবাদ দিতে হয় কাউকে, তাহলে সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন কর্মী আছে। যেমন ধরুন কেউ রিক্সাওয়ালা, কেউ ধরুন অটো চালায়, ছোটো গাড়ি চালায়, বা ধরুন আমাদের ছোটোখাটো জিনিস আনতে গেলে যে টেম্পো চালিয়ে বা ছোটো গাড়ি চালিয়ে, মানে দূর থেকেই বলুন বা কাছাকাছি জায়গা থেকেও আমাদের বাড়ির দোয়ার পর্যন্ত পৌঁছে দেয় যারা, তাদের সবাইকে ধন্যবাদ। তারা মানে অসম্ভব পরিশ্রম করে এবং খুব কম টাকাতেই যে সার্ভিসটা আমাদেরকে দেয়, আমাদের দৈনন্দিন জীবন যে চালিয়ে রাখে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তারা আমাদের বিভিন্ন মার্কেটে সবজি নিয়ে আসে ধরুন, আচ্ছা মার্কেট থেকে যে ছোটো একটা রিক্সায় করে যদি কিছু আনতে হয় তারা নিয়ে আসে। এবার ধরুন ঘর বাড়ি বানাতে গেলে যে ইট বালি সিমেন্ট যেগুলো বয়ে বয়ে বাড়িতে এনে দেয়, তো ওরা না থাকলে কিন্তু সমাজের সিস্টেম খুবই বেহাল হতো। এবং কম পয়সাতে নিরুপায় হয়ে মানুষের যে হেল্প পার ডে করে যাচ্ছে, এবং আমরাও চেষ্টা করি যে ওদেরকে মদত দিয়ে বা ওদেরকে কাছে নিয়ে কোনো কাজ করিয়ে রাখা। সাধারণ মানুষ আমরা যে সমাজে থাকি, তো এই সমাজ যারা বিভিন্ন ধরনের কর্মক্ষেত্রে লেগে আছে তাদের সবাইকে ধন্যবাদ। এবং ফাইনালি না, তার আগে বলি গ্রামের মা বোনেদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি আগেও শিক্ষার ভিডিওটাতে বলেছি কিছুটা, যে মা বোনেরা নিজেদের বাড়ির কাজকর্ম করেও যে বাচ্চাদেরকে বা আমাদের নেক্সট জেনারেশনকে যেভাবে গ্রোথ করানোর জন্য তাদের পড়াশুনো বলুন, তাদের খাবারের ব্যবস্থা, তারা যেভাবে কমফোর্টেবল থাকতে পারে সেই ব্যবস্থার যে ম্যানেজমেন্ট টোটাল যে মা সমাজ, মা বোনেদের সমাজ যেটা করে আসছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জেনারেশন গ্রোথ তখনই হবে যখন বাড়ির মারা বোনেরা নিজের ছেলেদেরকে দেখভাল করে তাদেরকে সময় মতো স্কুলে, কোচিং সেন্টারে বা বিভিন্ন জায়গায় পাঠায়। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি অনেক রকম সমস্যার মধ্যে থাকতে হয়, বিভিন্ন রকম সমস্যা, বাড়িতেই একটা সংসার ম্যানেজ করাটা একটা বড় সমস্যা, তার উপর ধরুন একটা ফোনের আসক্তির কথা বলেছি, সেই সমস্যা থেকে ছাড়ানো যায় না, একটা ছেলে মেয়েরা পড়তে চায় না, বাচ্চারা, তো সেই সমস্যা কাটিয়েও যে মা বোনেরা যে লড়াই করে একটা সমাজকে ধরে রেখেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ফাইনালি যাদেরকে বিশেষ ধন্যবাদ দেওয়ার কথা তারা হচ্ছে যুব সমাজ। এখন অনেক স্টুডেন্ট আছে বা অনেকে স্টুডেন্ট লাইফ শেষ করে চাকরির লাইফে তারা চাকরি সংস্থানের জন্য খুঁজে বেড়াচ্ছে। এই সমাজ নিরুপায় হয়ে সরকারি মদত তো নেই, উল্টে যে টাকা তোলার একটা সিস্টেম, তোলাবাজি সিস্টেম হয়ে গেছে যে টাকা না দিলে তোর জব হবে না।
এই সমস্ত জিনিস থাকা সত্ত্বেও তারা কন্টিনিউ নিজেদের জীবন চালিয়ে যাচ্ছে এবং লড়াই করে যাচ্ছে। এবং ধরুন কোনো একটা সুযোগ আসলে, ছোটোখাটো সুযোগও তিনি দেন এই যুব সমাজকে, মহিলা হোক বা পুরুষ হোক, তারা ওই সুযোগটাকে আগলে নেয় এবং গিয়ে কাজ করে। আমি তো দেখেছি আমার শ্যামপুর এলাকার ছেলে মেয়েদেরকে, কোনো একটা কাজ দিলে তারা মন দিয়ে একটা খুবই স্নেহের সঙ্গে বলুন বা খুবই পরিশ্রমের সঙ্গে বলুন, সেই কাজটাকে করার চেষ্টা করে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি তোমাদের উপযুক্ত যোগ্যতা অনুযায়ী অনেক কাজ তোমরা পাও না, কিন্তু তাও যে জীবন চালিয়ে যাওয়া এবং বসে থাকা ওয়েট করে যে কোনো একটা সময় আসবে যখন আমরা আমাদের যোগ্য প্রাপ্তি পাব, এবং সে সময় আসবে, আমি কথা দিচ্ছি, সে সময় আসবে। আমরা যে সমস্ত জিনিস নিয়ে আলোচনা করেছি, কীভাবে চাকরির সংস্থান বা বিভিন্ন রকম ব্যাপার আমরা নিয়ে আসব, সবার আলোচনা বা সবার একটা যুক্তি শুনে উপায় বের করা, সেটার ইচ্ছা আমার আছে বলেই আমি এই পথে নেমেছি। এবং আমি চাই যুব সমাজ তারা তাদের যোগ্যতা অনুযায়ী তারা সঠিক জায়গাতে পৌঁছাক। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে থাকার জন্য। এবং আমাদেরকে চালিয়ে যেতে হবে, মানে আমাদেরকে প্রগতির পথে এগিয়ে যেতে হবে, কিছু করার নেই। কারণ আমরা তো হিংস্র সমাজ না, মানে আমরা যদি বিদেশেও যাই একটা রেকর্ড আছে, যে ধরুন ক্রাইম রেকর্ড বলুন বা অন্য কোনো রেকর্ড বলুন, আমাদের নেই, জিরো। যেখানেই যাই আমরা কাজ করি ঠিকঠাক এবং না আইন মেনে, আইন ফলো করে আমরা আমাদের মতো এগিয়ে চলি। আজকেও ধরুন যেখানে যেখানে শিক্ষকদের প্রোটেস্ট চলছে বা তাদের দাবি মেটানোর জন্য তারা যে আন্দোলন করছে বা তারা কোথাও একটা ধর্ণা দিচ্ছে, সবই সংবিধানসম্মত এবং মানে অরাজকতা ছাড়াই, মানে একদম খুবই শৃঙ্খলাবদ্ধভাবে, মানে মানে স্যালুট করা ছাড়া এদেরকে আর কিছু করার থাকে না। তো এই সমাজকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সময় পরিবর্তন আসছে এবং হবে, এবং আমরা সবাই মিলে যুব সমাজ আদর্শ বাংলা গড়ে তুলব এবং সবাই কাছে আমরা প্রস্তুত করব বাংলাকে একটা মডেল হিসাবে। এবার সবাইকে ধন্যবাদ দেওয়ার পরে, এবং যদি কেউ যদি মনে হয় বাদ পড়ে গেছেন, ধরুন ছোট দোকানদার বা বিভিন্ন ক্ষেত্রেও, আমি সবাইকেই, যারা পরিশ্রমী মানুষ সমাজ তাদের মধ্যে গণ্য করে আমি সবাইকেই কভার করার চেষ্টা করছি। কাউকে কাউকে যদি বাদ পড়ে যায় তাদেরকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাংলা বা আমাদের শ্যামপুর আমরা যদি বলি, সবাইকেই নিয়ে চলতে হবে এবং সবাইকেই হাত মানে কি বলবো, হাত লাগাতে হবে কোনো এই সমাজকে বেটার, আরও বেটার করার জন্য। এবং সবার কন্ট্রিবিউশন আছে, সবার যোগদান আছে সমানভাবে। মানে আমি কোনোভাবেই কোনো দিন পার্সোনালি আমি তুলনা করি যে শিক্ষক মানে তার একটা বড় সম্মান, বা ইঞ্জিনিয়ার ডাক্তার মানে তার বড় সম্মান, কৃষক মানে তার ছোট, তা না। সবার কন্ট্রিবিউশন, সবার যার যা কর্তব্য সে তার জায়গাতে তার কর্তব্য করে যাচ্ছে। এবং সেই জন্য সবাইকে ইনক্লুড করে সবাইকে ধন্যবাদ জানানোর জন্য এই ভিডিও। এবার ধরুন সবাইকে সম্মান জানানোর পরে কিছু ব্যাপার বলে নেওয়ার আছে। এই ভিডিও দেখার পরে অনেকের মনে আশা জাগবে যে একজন বলছে, এবং আমার পরিচিতি যখন যারা জানে তারা তো জানে, তাদেরকে আর কিছু বলার নেই। এবং তারা যখন অন্যদের কাছে গিয়ে যাবে, বলবে, বা তারা বা অন্যরা যারা আমাকে কম চেনেন তারা যখন জানবেন, তখন আশা আরও জাগবে যে এই ছেলেটার মধ্যে সততা আছে, এই ছেলেটার মধ্যে কোনো করাপশন নেই, এই ছেলেটা একটা কাজ করার চেষ্টা করছে। আমি জানি আশা জাগবে এক সমাজে। কিন্তু তার মধ্যেও কিছু লোক ক্ষমতালোভী, যারা নিজেদের ধান্দা চালাচ্ছিল, তাদের জ্বলবে। কোথায় জ্বলবে সেটা বললাম না, অনেক কিছু বলা যায় না, কিন্তু তাদের জ্বলছে। কিন্তু একটা কথা আমি শুধু বলতে চাই তাদেরকে, এবং ধরুন যে শাসক দল তার মধ্যেও অনেকেই আছে হয়তো পড়ে আছে, আমি জানি পার্সোনালি, আমি জানি এটা ব্যাপারটা, অনেকে পড়ে আছে, বাধ্য হয়ে পড়ে আছে, কিন্তু তাদেরও ভিতরে ভিতরে কিন্তু ত্রস্ত, মানে বেরিয়ে আসার চেষ্টা করছে, বা ধরুন বিরক্তি একটা ব্যাপার আছে তাদেরও, যে কি হচ্ছে এটা। তো সবার কাছেই, যার আমার কথাগুলো ভালো লাগুক বা যার খারাপ লাগুক, সবাইকেই একটাই মেসেজ। দেখুন, আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহ্য করে দুজনেই সমান অপরাধী। তো এই কথাটা যদি সত্যি কথা হয় এবং এটা যদি মেনে থাকি আমরা, শুধু বইয়ের লেখা না বলে চালাই, তাহলে আসুন না, যদি অন্যায় হয়েই থাকে বা অন্যায় যদি কেউ করেই থাকেন, বা অন্যায় ধরুন সহ্য করে ফেলেছে, আপনি হয়তো অন্যায় করেননি কিন্তু পাশে থেকে অন্যায় সহ্যটা করতে হয়েছে বাধ্য হয়ে, কিন্তু যদি করতেই হয়ে থাকে, আসুন না এবার আমরা পরিবর্তন হই। আমরা কেন করবো আর সংসারের অন্যায়, মানে গোটা সমাজের অন্যায় আমরা কেন করবো? আমরা দেখতে পাচ্ছি চোখের মতো সামনে যে কী অন্যায়টা ঘটছে। শ্যামপুরের মতো জায়গাতে আমি তো প্রথম ভিডিওতেই বলেছি একটা হসপিটাল নেই, ভাবতে পারেন? মানে আপনি যে পার্টিতেই থাকুন, যে দলেই থাকুন, ভাবুন না আপনার বাড়ির মেয়েটা যখন প্রেগনেন্ট হবে বা আপনার বাড়ির ছেলেটার যখন কোনো একটা দুর্ঘটনা, আমি চাই না হোক, কিন্তু যদি দুর্ঘটনা তো দুর্ঘটনাই, কখন হবে কার হবে কেউ জানি না, কিন্তু যখন কোনো কিছু হবে একটা, আপনি নিয়ে কোথায় যাবেন? যে পার্টিতেই আপনি থাকুন, দৌড়ে দৌড়ে আপনাকে উলুবেড়িয়া যেতে হয়। মানে তখন ভগবানকে ডাকা ছাড়া আমাদের কিছু থাকে না। তো ধরুন ভগবানও তাকেই মদত করে যে সাহস করে এগিয়ে আসে। তো আপনি সাহস করে যদি এগিয়ে এসে যে অন্যায় যেগুলো করছে তার প্রতিবাদটা মুখে না বললেও হয়তো অনেক পরিস্থিতির কারণে না বলতে পারবেন না আপনারা, কিন্তু অনেক এই সমস্ত না বললেও সাইলেন্ট প্রোটেস্ট করুন, এগিয়ে আসুন, উচিত যেটা করা উচিত সেই পথে আপনারা এগোই। তো আশা করব সবাই জুড়বে, যে পার্টির হোক যে সমাজেরই হোক। এবং আমি এতটুকু জানি এই সমস্ত ভিডিও বানানোর পরে যে সমস্ত লোক আমার কাছে অ্যাপ্রোচ করবে তার অনেক লোক নন করাপ্ট, আমি পার্সোনালি জানি, তারা চোর না, একদম সাদা বাংলায় বলছি, অনেকে চোর না। কিন্তু বলুন কিছু চোরেদের সঙ্গে থেকে আপনাদেরও অপবাদ হচ্ছে। তো সুতরাং আমার কাছে অ্যাপ্রোচ করার আগে আমি কিন্তু আগে থেকেই বলে রাখলাম যে আপনি নিজে কেন বদনাম নেবেন, অন্য কেউ চুরি করেছে আপনারও বদনাম হচ্ছে। তো যেটা বলার সেটা হচ্ছে সৎ পথে ফিরুন সবাই, এবং শ্যামপুরকে বলুন বা হাওড়া জেলায় বলুন বা ধরুন পুরো বাংলাকেই আমরা সবাই মিলে স্বচ্ছ মডেল বাংলা হিসাবে এবং সোনার বাংলা হিসাবে যদি আমরা তুলে ধরি, তাহলে আমাদের সমাজের যে এত অশান্তি বা নিজেদের মধ্যে একটা বিরক্তি, যে কী সমাজে চলে এলাম আমরা, হ্যাঁ, সেই বিরক্তির ব্যাপারটা ধীরে ধীরে চলে যাবে। তাহলে আশা করব যে আপনারা সবাই মিলে এসে আমার হাতে হাত ধরবেন এবং আমাকে সাহায্য করবেন। এবং আমি জানি কয়েকজন বিরোধিতা তো করবেই, এবং এমনকি আমাকে ফিজিক্যাল অ্যাটাকও করবে, সেটা আমি জানি, এবং সব কিছু জেনে শুনেই আমি পথে নেমেছি। আর যেটা ভাবছেন, কেউ হয়তো ভাবছেন এ তো কিছুদিন আছে চলে যাবে, আমাদের যেমন চলছে তেমন হবে, একদম মিথ্যে কথা। আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে বসলাম, যতদিন না এই প্রবলেম মিটছে আমি এখন কোথাও যাচ্ছি না। আর যারা ভাবছেন যে কিছুদিন আছে, ভিডিও বানিয়েছে, দু চারটে কথা বলবে, জ্ঞান দেবে, চলে যাবে, it's not like that, it's gonna change, there is something going to happen now. So আমার পিছনে লাগার আগে পাঁচবার ভেবে দেখুন।
তারপরে আমি তো বলেইছি আমার সঙ্গে থাকুন, দেখুন ধীরে ধীরে মানে আপনারও ভালো হবে, আপনার ছেলে মেয়ে, বাড়ির সবার ভালো করার জন্যেই আমরা মাঠে নেমেছি। এবং যতদিন না সেটা হবে আমরা কিন্তু লেগে পড়ে থাকবো। আমি বলেছি আগেই যে কোনো প্রজেক্ট হয়তো ধরুন 5, 10, 15, 20 বছর লাগতে পারে, কিন্তু আমরা পড়ে থাকবো, এটা করে ছাড়বো। এবং আমার জীবনের যদি আমাকে যারা চেনে বা আমার টিচারদের কাছেও জিজ্ঞেস করতে পারেন যে যতক্ষণ না হয় আমি কিন্তু ছাড়ি না, তো এটাও ধরেছি ছাড়বো না, করে ছাড়বো আমি। মানে আমি আমার মাকেও বলতাম যে এক একটা দিন এমন হতো যে 3-4 দিন ধরে একটা অঙ্ক হয়ইনি, মানে ঘুরে বেড়াচ্ছি আমি কোথায় কীভাবে সলিউশন করা যায়। তো এক এক দিন এমন হতো সকালেই আমি দরজা বন্ধ করে ঢুকে যেতাম, মাকে বলে দিতাম যদি কোনো দুর্যোগ না আসে তাছাড়া খাওয়ার জন্য বা অন্য কোনো কারণে যদি বিপদে না পড়ো তাছাড়া আমার দরজা নক করবে না, কারণ এই প্রবলেমটা আমাকে সলভ করে তবে আমি রুম থেকে বেরোবো। এরকমভাবেই আমি করতাম এবং এখনও সেই একই রকম প্রবলেম সলভ করে তবে ছাড়বো। যা যা প্রবলেম আইডেন্টিফাই করেছি, মানুষের যা কষ্ট, মানুষের যা প্রবলেম, সেগুলো সলভ করে তবে ছাড়বো। যারা ভাবছে ছেড়ে চলে যাবে, এ তো এখানে থাকে না ওখানে চলে যাবে, এই সমস্ত গল্প দিয়ে অনেকে টুপি পরানোর চেষ্টা করবে। তো বিশ্বাস করবেন না এই সমস্ত বেকার লোকেদেরকে, যারা এখন কিছুদিন পরে প্রমিস করবে। আমি বলছি আপনাদেরকে কী প্রমিসটা করবে, যে আপনাদের এই টাকা বাড়িয়ে দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডারের এই টাকা বাড়ানো হবে, বা ধরুন সরকারি খাতে যে টাকা আসছে ওটা চলে আসবে, বা ধরুন জলের একটা প্রকল্প আসছে শুনছি, মানে নতুন টুপি মার্কেটে, যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া হবে, আপনারা ভোটটা দিয়ে বেরিয়ে যান। এইসব দিয়ে মন ভোলানোর চেষ্টা হবে। এবার দেখুন আপনারা যে কতদিন ধরে, আমি তো বললাম একজন ব্যক্তি 25টা বছর নষ্ট করেছে আমাদের এখানে। কিন্তু ধরুন না টাকা বাড়িয়েও বা এইসব কিছু করেও, মানে মহিলা সম্মান নিয়ে এরা কোনোদিন কিছু ভাবেনি, এবং বলতে গেলেই বলবে এই তোরা বলছিস, এটা এমন কিছু হয়নি, সেই ওর দোষ তার দোষ এইভাবে। এবং সত্যি বলছি যে ধরুন অনেক ছেলে আছে এখন পুলিশ প্রশাসন বা এই সমস্ত জায়গাতে সিভিকের কাজও করছে, নিরুপায় হয়ে তারাও এমনভাবে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এটা ওটা বলে বিভিন্ন রকম বলে ঘোরাচ্ছে, এবং চাকরি সংস্থানের পার্মানেন্ট করা বলুন বা তাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে যান। এবং ধরুন এই ফোর্সটা আমাদের দরকার সত্যি কথা। এবং সিভিকরা যা কাজ করে এই এলাকাতে, ধরুন একটা দুটো ঘটনা ঘটেছে তার জন্য সিভিকদেরকে যা বদনাম করা হয়েছে তার কোনো লিমিট নেই। এবং ধরুন একজন যে করেছে তার জন্য পুরো একটা সমাজকে দোষ দিয়ে গালাগাল দিয়ে এবং তাদেরকে হেয় করা, ইগনোর করা, এগুলো খুবই অনুচিত। এবং ধরুন পাড়াতে আমরা যারা থাকি তারা জানি যে ওই ছেলেগুলো কীরকম আমাদেরকে হেল্প করে, মানে সিকিউরিটি বলুন বা কোনো ইনফরমেশান বলুন, ওরাই কিন্তু প্রথম এখন ফার্স্ট হ্যান্ড ইনফরমেশান ওরাই দেয়। এবং ধরুন আমি যেটা বলছিলাম যে কোনো কিছু প্রতিশ্রুতি দেওয়া, ওদেরকেও একটা কোনো একটা প্রতিশ্রুতি দিতে চলেছে সম্ভবত, আমার যেটা অ্যাসেসমেন্ট। সব মিথ্যে কথা। আপনি বলুন না, 10-15 বছর কাটতে গেলে একটা এসএসসি করাতে পারেনি একটা সরকার, কেন? What is the reason? কোনো কারণ ছাড়াই। প্রাইমারি স্কুলের রিক্রুটমেন্টেও পুরো ঘাফলা ঘোটালা করে টোটাল স্টুডেন্ট টিচারদের রেশিও এত বাড়িয়ে ফেলেছে যে একজন টিচার গিয়েও ভাবছে যে আমি কি করব, আর রেশন সিস্টেম করে দিয়েছে, রেশন ডিলার বানিয়ে দিয়েছে টিচারকে, স্কুলের হেড টিচারকে। আর সেকেন্ড কথা, স্কুল ছেড়ে এখন প্রাইমারি স্কুল ছেড়ে বাচ্চারা অন্য স্কুলে ঢুকতে বাধ্য হচ্ছে, বাবা মারা বাধ্য হয়েই করছে আমি জানি। তো এই সমস্ত বিভিন্ন রকম ফালতু প্রতিশ্রুতি গত আগামী এক বছর এইসব দিতে থাকবে। ওই চক্করে পড়ে যদি আমরা যদি আবার ফাঁসি, আবার একই রকম গোলচক্কর ঘুরতে থাকবে। আমি তো শুনছি গ্রামে গ্রামে, বিভিন্ন গ্রামে যে ঘর বাড়ি বানানোর টাকা এসেছে অলরেডি নিলাম হয়ে গেছে। কেউ 10 চেয়েছে, কেউ 20 চেয়েছে, কেউ 15,000 চেয়েছে, এই সব সিস্টেম চলছে। মানে সভ্য সমাজে অভাবনীয় এইরকম ধরনের ব্যাপার। কিন্তু এখন হয়তো বলবে না নেব না বলে একটা কিছু মানে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যখন আবার ভোট পেয়ে আবার গদিতে বসে যাবে একই সিস্টেম করবে আবার। 15 বছর ধরে এইভাবেই কাটিয়েছে। এবং ধরুন এই যারা ক্ষমতাবান এখন হয়ে আছে, নিজেদেরকে ক্ষমতাবান বলে ভাবছে এবং মানুষের কী বলবো আশীর্বাদেই আসা যারা মানুষ, তারাই ভাবছে যে আমরা বিশাল কিছু জায়গায় পৌঁছে গেছি। কিন্তু মানুষকে একটা অত্যাচার করার একটা লিমিট থাকে। একটা ইংরেজরাও ছিল একটা টাইম পর্যন্ত, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবার ধরুন এই দেশে ইংরেজদেরকে তাড়ানোর জন্য ক্ষুদিরাম বোস 18 বছর বয়সে ফাঁসিতে ঝুলে গেছিল।
আচ্ছা, সুভাষচন্দ্র বসুকে অর্ডার দিয়েছিল ব্রিটিশরা, অর্ডার দিয়েছিল যে শুট অ্যাট সাইট, দেখলেই গুলি করবেন, সেটা আকাশ পাতাল জল সমুদ্র, হ্যাঁ, জমিতে মাটিতে যেখানেই দেখতে পান গুলি করবেন। এবং ব্রিটিশ সাম্রাজ্য তো অনেকটা ছড়িয়েছিল, যেখানে সেটা জাপানে দেখতে পাক, চীনে দেখতে পাক, ইন্ডিয়াতে দেখতে পাক, বা আফগানিস্তান, যে কোনো পৃথিবীর যে কোনো জায়গাতেই যদি সুভাষচন্দ্র বসুকে দেখতে পান গুলি করবেন, এই অর্ডার দিয়েছে। তাহলে এই সমস্ত মানুষরা যারা বাংলাকে বলুন বা ভারতকে স্বাধীনতা করার জন্য নিজের রক্ত দিয়ে, আমি তো আরও অনেক স্বাধীনতা সংগ্রামীর নাম নিলাম না, মাতঙ্গিনী হাজরা বলুন বা প্রফুল্ল চাকি বা ধরুন ঋষি অরবিন্দ, তারপরে মাস্টারদা সূর্য সেন বা আরও অনেক বাঙালিরা, শুধু বাঙালি কেন, গোটা ভারতবর্ষেরই, তারা প্রাণ দিয়ে দেশটা ইংরেজদের কাছ থেকে স্বাধীন করেছিল। এটাই কারণেই কি যে 77 বছর পর্যন্ত একটা দেশের গ্রামে গ্রামে ঘর থাকবে না, এবং 77 বছর পরে একটা পার্টি আসবে যে ক্ষমতায়, যে ঘর দিলেও 10%, 20%, 50% কমিশন খাবে, এই কারণে তারা প্রাণ দিয়েছিল। সেটা আর হতে পারে না। এবার ধরুন গত কয়েক বছরে যারাই আওয়াজ তুলেছে তাদের প্রাণ নিয়ে ফেলেছে, এমনও করেছে, জীবন ত্রস্ত করে দেওয়া, সেটা তো একটা ফ্যাক্টর, তাদের প্রাণও নিয়েছে। আমার পিছনেও আসবে, 100% আসবে, এত সহজে ছাড়বে না। কারণ ফ্রিতে যে লুট মারের যে সিস্টেম চলছে সেটা কেউ বন্ধ হয়ে যাক সেটা চাইবে না, আমার পিছনেও আসবে। তো সে রিস্ক আমি নিলাম। কিন্তু যারা শিক্ষিত সভ্য সমাজ, বাঙালি সমাজ যেটা বিশেষত, তাদের কাছে একটাই আবেদন যে পরিবর্তনের সময় এসছে এবং শিক্ষিত ছেলে মেয়েদেরকে আপনারা যদি সঠিক জায়গায় পাঠান, এবং আমি আগেও ভিডিওগুলোতে বলেছি, গ্রাম বাংলার সমাজে বা আমার শ্যামপুরের কথাই যদি আমি ছোট্ট একটা জায়গার কথা ধরি, এই জায়গার ছেলেমেয়েরা বিভিন্ন স্তরে এবং নিজের প্রচেষ্টায়, ফ্যামিলির প্রচেষ্টায় শিক্ষিত হয়ে বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়ে আমাদের মান সম্মান বাড়িয়েছে, আমাদের মাথা উঁচু করেছে শ্যামপুরের ছেলেমেয়েরা। শিক্ষকরা দেখবেন, জিজ্ঞেস করবেন, তাদের গর্বে মাথা মানে বুক ফুলে যায়, মাথা উঁচু হয়ে যায় যে আমার পড়ানো একটা স্টুডেন্ট এই জায়গায় পৌঁছেছে, এই করছে। কিন্তু সেই সমাজে আমরা যখন ফিরে দেখি, ঘুরে পিছনে ফিরে দেখি যে এই কাণ্ড ঘটছে, তো এই জিনিস আর কন্টিনিউ হতে দেওয়া যায় না। সেই জন্যই আমরা পথে নেমেছি এবং আমরা পরিবর্তন আসবো। এবং সবাইকে এই জার্নিতে থাকার জন্য আগে থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি অনেকেই জুড়বে আমার সঙ্গে, এবং যারা এতদিন পর্যন্ত ভিডিওগুলো দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমি আবার কোনো ভিডিও নিয়ে আসবো। এই সিরিজের এটাই অন্তিম ভিডিও।
আমি নতুন কোনো যদি সিরিজ বের করি, কোনো কিছু টপিক নিয়ে আলোচনা করি, সেখানেও এরকম সিরিজ বানিয়ে পর্ব 1, 2, 3 করে আমি নতুন ভিডিও নিয়ে আসব। তাছাড়াও আমি শ্যামপুর বিধানসভার প্রতিটা গ্রামে গ্রামে গিয়ে মানুষের সঙ্গে দেখা করার চেষ্টা করব এবং সবার প্রবলেম শুনে তাদের সলিউশন বের করার অত্যন্তই চেষ্টা করব এবং গ্রাম বাংলাকে, শ্যামপুরকে আমরা বদলাবোই সবাই মিলে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।